3 minute এডুকেশনের আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আমরা আজকে শিখব অনুচ্ছেদ জাতীয় পাখি দোয়েল। বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। অনুচ্ছেদ জাতীয় পাখি দোয়েল। দোয়েল আমাদের জাতীয় পাখি। দোয়েল দেখতে বেশি বড় নয়, এটি আকারে চড়ুই পাখির চেয়ে একটু বড় হলেও দেখতে ভারী সুন্দর। এর গায়ের রং ধূসর কালো এবং পেটের দিকটা সাদা। দোয়েল ধান, চাল, পোকামাকড় ইত্যাদি খেয়ে বাঁচে। দোয়েলকে বাড়ির আঙ্গিনায় এবং আনাচে কানাচে দেখতে পাওয়া যায়। এটি ছোট ছোট ডালপালা, খড়কুটো ইত্যাদি দিয়ে ঝোপ জঙ্গলে বাসা তৈরি করে। দোয়েল শীষ দিয়ে সুন্দর করে গান গায়, তাই একে গানের পাখি বলে। বন্ধুরা, আমাদের ভিডিওটি আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।